আজকে আবারও চলে আসলাম সেই কেকার্সে। সো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে কেকার্সের লোকেশনটা কোথায়। আমি আপনাদেরকে এর আগেও বারবার দেখিয়েছি কেকার্সের লোকেশনটা। সো এবার যদি আরো সুন্দরভাবে দেখাই, আমার ঠিক বাম পাশেই এটা হচ্ছে রেজাউল বাকি রোড। এই রোডটা হচ্ছে রেজাউল বাকি রোড। আর আমার ঠিক বাম পাশেই এটা হচ্ছে লাবাম্বার মোড়, জেলখানা যেটাকে বলে। আর যদি এই যে ডান পাশে যদি দেখাই, এটা হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরের পেছন থেকে যে রাস্তাটা আসছে সেটাকে আমরা বলি রেজাউল বাকি রোড। এই রেজাউল বাকি রোডটা কালী মন্দিরের পেছন থেকে সোজা জেলখানার মোড়ে চলে গেছে। আর সে তার মাঝামাঝি পয়েন্টে এই হচ্ছে আমাদের Cakers. সো I hope আপনাদের লোকেশন নিয়ে আর কোনো ঝামেলা হবে না। সো চলুন আজকে কি কি কেক আছে আর কি কি পাওয়া যায় সেটা আপনাদেরকে একটু বিস্তারিত জানাই। সো আপনারা কিন্তু এই কেকার্সে আসার পরেই সর্বপ্রথম আপনারা এখানে কিছু কেক আপনারা দেখতে পারবেন। যেমন এটা হচ্ছে কফি ফ্লেভারের কেক, এটা হচ্ছে হোয়াইট ফরেস্ট, আর এই দুটো হচ্ছে ব্ল্যাক ফরেস্ট। এছাড়াও আরো অনেক ধরনের কেক আপনাদের যদি একটু দেখাই, এখানে প্রায় লটস অফ কেক। এখানে অনেক দাম যদি আপনারা দেখাই, স্পেশাল ভ্যানিলা কেক যেটা 550 থেকে শুরু, হোয়াইট ফরেস্ট যেটা 650, এ ধরনের আরো অনেক কেক আছে। পাশাপাশি যদি এইদিকে দেখাই, এদিকে হচ্ছে চকলেটস আছে, লটস অফ চকলেটস। হ্যাঁ, আপনার প্রিয়জনকে যদি গিফট করতে চান কিংবা সুন্দর মুহূর্ত কিংবা জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানের কেক যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানে আসতে পারেন। পাশাপাশি যদি গিফটের জন্য এখান থেকে চকলেটস নিতে পারেন। আর এদিকে যদি আমি র্যাকে দেখাই, এখানে আপনার একটা বার্থডে করতে যা যা প্রয়োজন হয় সবকিছুই কিন্তু আছে। পাশাপাশি গিফট বক্স এখানে পাওয়া যাবে। সো সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি, এখানে আপনারা আসবেন। এখানে কিন্তু এখানে যারা আছে সে ভাইরাও কিন্তু অনেক হেল্পফুল, আপনাদেরকে আপনাদের পছন্দ মতো প্রয়োজন অনুযায়ী আপনাদেরকে কেক প্রোভাইড করবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।